কত চ্যাংড়া যে মন মাতিছিল, তোকে না দেখলে বুঝতে পারতাম না সেইটা। যার বউ ছেলে ঘরে আছে তার হাত ধরে কি কেউ বেরিয়ে আসেলো? তুই যে স্বামী ছিল না, তুই যে সংসার ছিল, তো কেন তাকে ছেড়ে চলে এলো? জাত বংশ নাই যে তোদের, জাত ঘরে বিটি হলে এরকম করতিল না। কিরকম গুতে শুনে গুতে শুনছি না কথাগুলো।
ও ভাবি তুমি কিন্তু বলো।
এ মাংলুকু ছোড়া, ও আবার কি বলবে রে?
বলবে না কিছু? কখন থেকে ভাবিকে গাল দিচ্ছিস, ভাবি তো তখন থেকে গাল মেরে তুমি শুনছে না, কিছু বলবে না? মে বোকা চোদা চুদি ভাই মেট করতে গাল দিচ্ছি তুমি কেন মে? এ মায়া হলো মায় আমার ভাবি হয়েছে না বোকা চোদা।
দেখ দেখ তোর বেটার কথা শোন। আরে ফাটা কাকু চুপচাপ থাকবি, নাহলে মাথায় মুড়ো ঝাঁটা মারবি তোর। শুনে বাচ্চা, মায়ের থেকে মাসি তোর বেশি মনে হচ্ছে। হ্যালো এ ছুরি শোন, এই বাড়িতে থাকতে গেলে যা বলবো তাই শুনবি, আর ভোরবেলায় উঠে সমস্ত কাজ করবি। অনেকক্ষণ থেকে তুমি অনেক কথাই বললে, এবার আমি তো কথা বলি, তুই আবার কি বলবি?
এই মাংমারানি মাগিটির জন্য কোথায় যাবো রে? হ্যাঁ আবার ঝগড়া লাগিয়েছে রে।
এখন আমার মাথায় এখনো পর্যন্ত ঢুকছে না। তোর বিটি নাইলে এই বাড়িতে বিয়ে হয়েছে সেটা নাইলে ঠিক আছে, তোর এই বাড়িতে বিয়ে কি করে হলো সেটাই তো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ ভাবি আমার আমার মেয়ে করে দিনি।
এলে তোকে বলতে হবে না কি আমার মায়ের কি করে বিয়ে হলো? এখন আমি বুঝতে পারছি তোদের ওষুধ করলি জাদু করলি জাত তোদের। হ্যালো মুখে লাগাম দিয়ে কথা বলবি লো। কেন লো কিসের জন্য লো? তোর ভাই না কি লো? এ মা ছুরি কি কথা বলছিস তোকে? এলে বাপের বাড়ালি উনি দেখবে করে চুল ছিঁড়ে দেবো একটা একটা করে। আমি কেন বাপের বাড়ালি বলো? তুই বাপের বাড়ালি গা, তুই চাচার বাড়ালি গা, তোর ভাইদের বাড়ালি গা লো বাড়ালি উনি। এ রেন্ডি তো তোমার জামাইয়ের সাথে এলি কেন লো? বেশ করেছিল বেশ এসেছি, তুই কি করবি কি লো? দেখেছিস মা বেশাটার ভাষা দেখেছিস মুখের? তোর মা বেশার মুখের ভাষাটা শোন, তোর মা কি বলছিল? ওগুলো মায়ের কথা না মায়ের পরিচয়? ঠিকই করেছে তোকে ভাতারে লাইনি, তোর মাঙ্গে মুতি দিয়েছে, তোকে খেতে দিয়েছে, তোকে ঠিকই করেছে। হলো আমার রাজা ভাতা ছিল লো, রাজা ভাতা ছেড়ে দিয়ে পালিয়ে গেছিল, তো জামাই ফাটা কুকুর লেগেলো, সেই আমার মাঙের গোড়ায় ঢোলতে গিয়েছিল লো, আমি আসিনি। এসেছি যখন পালালো পালা। কেন লো আমি কিসের জন্য যাবো লো? আমার তিন মাস পরে আমার বাচ্চা হবে লো, আমার ভাতার আমাকে আর নেবে, তাই আমি যাবো। নাঙের বাড়ালি বেটা বাচ্চা হলি নিলি, তুই তো নাঙের বাড়ালি ছিল, ওই জন্য তো তোর কোটকলাই বেটাটা হয়েছে।
হ্যাঁ ভাবি আমি আমার আম্মা জানি গো, নাঙ্গেন জানি নয় আমি।
সেটা তোর মা যেমন জানবে, তুই আর কি জানবি?
এ মা
ও আজ ষোলোটা নাং আছে, ও তো বলবেই, তোর মতো নইলো। এলে বেশ মুখে মুখে ঝগড়া করবি না, মুখ দেখিয়ে দেবো কোনি ঝাঁটার বাড়ানো করে মেরে। আইলো একবার মেরে দেখ। হ্যালো তুই কি বেশালো তোমার কাছে কেন আমার মায়ের সাথে জিরবিতে ঝগড়া করছিস কেন সিনাল? হ্যালো সিনালের বিটিতে তোর মাকে মানা করলো সিনাল। তুই আচ্ছা বেশা তো, এ বেশা আমার কাছে কেন বেশা? হ্যালো ভাই ভাতারি, এলে চাচা ভাতারি, তুই আমাকে ঘর থেকে ডেকে আনিলো। হ্যালো বাপ খুঁজানি, তোকে আমি কাজের জন্য ডাকলাম না, তোকে আমি ঝগড়া করার জন্য ডাকলাম নাকি এই ঘরে? কি কাজ করবি না? হ্যালো আমি কি কাজ করবো না এই ঘরে বল? আরে জমাই আবার কি রেন্ডি রে, এটা ষাট ডেমনের এক ডেমন মনে হচ্ছে, তাই না বটে লো? আমি যদি ষাট ডেমনের এক ডেমন হয়, তুই চোদ্দ ডেমনের এক ডেমন লো।
এই ফুটো, কি হলো রে?
হ্যাঁ বেশা অনেকক্ষণ থেকে তুই কথা শুনছিস, চুপ করে গেলি না, এখন তোর মানে হাওয়া দিয়ে দেবো।
বাল এলো, শুনতে পেয়েছো না কি হচ্ছে?
তোর মানে খালি থাকবে না লো, তোর মানে থাকবে না, কি করে বলো?
মাং মারানি কত বড় বুদ্ধি তাই হ্যাঁ? কি শুনছি তুমি কিছু বলো তো গিয়ে।
তুই কি বেশালো?
দাঁড়া দাঁড়া, কি করে আগে দেখি।
ঢেক ঢেক নাম করে মেয়ে দেখেছি, তোর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম করা মেয়ে শুধু তোকেই দেখলাম লো। বলো রেন্ডি, তুই কিভাবে নাম করেছিলি লো? তুই শুয়ে শুয়ে করেছিলি না দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছিলি না বসে বসে করেছিলি? তুই কিভাবে করেছিলি বল? আমার তো মনে হচ্ছে তুই কাকাই নাম করেছিলি, ওই জন্য জামাই বাপকে বিয়ে করেছিস। হ্যালো ধরে ঘা কতক দে লো, আর সহ্য করতে পারা গেছিল লো।
মামি তুমি ওইভাবে বানা জানি মা মাইনে।
চুলের মুঠিটা ধর লো, ধরে ঘা কতক দে। কই গায়ে হাত দিয়ে দেখ, দুই মা বেটির বাল শুরু উপড়ে দেবো। হ্যালো নাম করবি তুই কার বাল উপড়াবি লো? হাত নামিয়ে কথা বল, নাহলে হাত ভেঙে দেবো তোর। তবে রে বেশা, এখানে থাকতে গেলে ভালোভাবে থাকবি তুই।
নারকেল বেগম
ওটো এখান থেকে ওটো।
এলো এই খান কি তোকে মেলি কেন?
মুখের ভাষা খারাপ করলে কেন?
ও মুখের ভাষা খারাপ করলো না, তোকে মারলে আমি বাইরে থেকে সব শুনেছিল খান কি।
শাশুড়ি জীবনে অনেক দেখেছি, তোর মতো বারো ভাতারি শাশুড়ি তোকেই দেখলাম।
আমি বারো ভাতারি? আমি তো তোমার শাশুড়ি হয়, তুমি শাশুড়িকে বারো ভাতারি বলছো?
ওটা তো কম হয়ে গেল, তোমাকে চব্বিশ ভাতারি বলা দরকার। এমএলএ সাহেব গুদমানি ছোড়া বিচার করে দিলে, বললো আর ঝগড়া শুনতে হবে না। কিন্তু এমএলএ সাহেব কি জানে আমার শাশুড়িটা বারো ভাতারি?
মানা করো, তোমার সামনে বারো ভাতারি বলছে।
তোকে ঠিকই বলছি তুই আমি।
এই ঘরে পালিয়ে এসে শোনা, খানকিদের কাছে থাইলে খানকি হয়ে যাবে, তুমি পালিয়ে এসো।
তুই এমন হুড়কো ভাতারি মাগি, তুই বিচার মানি না লো।
তা ও কাজ করবে না, ও ফাটা কুকুর বেটা, তা ও কাজ করবে না, আমার বিটি একা কাজ করবে আর ও খাবে আর শুবে।
ও কি কাজ করবে? তুই বাল কটা উপড়াবে নাকি?
আমার বাল কেন উপড়াবে? তোর বাল উপড়াবে, তোর বেটার বাল উপড়াবে।
এ খানকিকে ঘরে তোলাই ভুল হয়েছিল।
তুলিস কেন? বলেছিলাম নাকি তুই আমাকে?
চুপলো মাংমারানি কেলা চুদি মাগি চুপ।
তোর বৌমাকে শাসন করবে, তোর বেটাকে শাসন করবে, আমাকে করতে হবে না।
তোকে শাসন করবো কি করে? তুই যে পাকা চিংড়ি।
বাবা আপনি যান, ভাষা খারাপ করেন না, যান আপনি।
বুঝিয়ে দিও তোমার মাকে।
আমাকে বুঝতে হবে না, তুমি নিজে বুঝকা।
মাংমারানি মাগি গেলে সুখ পেলাম না জীবনে।
সুখ সুখ তোকে আমি চার হাতে করে দেবো তারা। ফাটা কুকুর বেটা, তোর শ্বশুরটা কোনোদিনই আমাদের সাপোর্ট করলো না লো। সব আমার ভাগ্য দোষ, মা ভাগ্য খারাপ হলে যা হয়।
চুপ চুপ, কাঁদি না। মাংমানি বিটি দিকে আর কি বলবো বল, খানকিটা তো ওইরকমই।
তুমি তো কিছু বললে না ওদিকে।
দেখছিস তো বাবা বলছিল, আবার আমি কি বলবো বল।
তুমি তোমার স্বামী, তুমি তো নারকেল বেগমকে বলতে পারতে যে আরে তোর বউকে এভাবে মারলি গাল দিচ্ছে কিসের লেগে?
ঠিক আছে, এবারকার মতো ওদিকে ছেড়ে দিলাম, এর পরে যদি কিছু হয় দেখবি সায়ার বুন খুলে দেবো আমি ওদের।
তোমার বউটা আবার কি গাল দিচ্ছে, ওর মাকে বলছে ধরে ছেলে মুঠি ধরে মা তাই বলছে।
ও খানকিরা যা যা বলেছে সবই আমি শুনেছি, একটু ধৈর্য ধরে থাক শোনাবো, তারপরে দেখ না ওদের কি করবো আমি।
তুমি আমাকে ভালোবেসে বিয়ে করে আজকে আমার এরকম দুর্দশা হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু বলে দিচ্ছি তোমাকে আমি।
শোন শোনা বউ আমার, দুনিয়াতে বাঁচতে গেলে না কত ঝড় তুফান আছে রে, সব ঝড় তুফানকে মেনে নিয়েও সংসার করতে হয় বউ। সামান্য এই জিনিসটাকে নিয়ে আর বাড়াবাড়ি করিস না শোনাবো, আমি তো তোকে ভালোবাসি বল, আমি তো তোকে দূরাই বাসি না, আমি তো তোকে ভালোবাসি।
তোমার ভালোবাসার জন্যই তো আমি এই বাড়িতে আছি।
তাহলে জান আমার কোনো চিন্তা করবি না, আমি যতক্ষণ আছি কেউ কিচ্ছু করতে পারবে না তোর। মন খারাপ করিস না শোনা আমার, তোর রান্নাটা চাপা, আমি বাজার থেকে দুটো মাছের মাথা নিয়ে আনি, মুগের ডাল দিয়ে রান্না করে খাবো।
বেশ যাও। কি গো, কোনো খোঁজ পেলে মেয়েটার?
না, কোনো খোঁজ খবর এখনো পর্যন্ত পেলাম না।
হ্যাঁ গো, তাহলে মেয়েটা কোথায় গেল?
পুলিশ অফিসার বলছে এত সহজে তো খুঁজে বাই করা সম্ভব নয়, ও গ্রামগঞ্জে কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছে।
এতগুলো টাকা পয়সা নিল পুলিশ, দিয়ে বাই করতে পারছি না।
এটা ঘরের ভিতরে বইমে থাকা মুহা বা লাড্ডু লয়, যখন খুশি হাত ভরলাম আর বাই করলাম। সে যখন কোথায় আছে, কোন গ্রামে আছে, কোনোই তো খবর পেয়েছি না, তাহলে ওদিকে খুঁজবে কি করে?
প্রতিদিন যদি এইভাবে একদিন করে পার হয়ে যায় তাহলে তো মেয়েটার কোনো ক্ষতি হবে বলো?
তোমাকে মা হয়ে যখন মেয়ের খোঁজ রাখতে পারি না, তাই তুই আবার এরকম কথা বলিস কি করে যে মেয়েটার ক্ষতি হয়ে যাবে? আমার তো মনে হচ্ছে মেয়েটা পালানোর পেছনে তোর হাত আছে।
মেয়েকে ভালোবাসা দিয়েছি, আদর আল্লাহ দিয়েছি বলে কি এই নয় যাত্রার সাথে পালিয়ে যেতে বলেছি, বুঝতে পেরেছো তো? তাকে আমি চোখে চোখে রাখতাম, সে হতভাগী যে এরকম করবে তা আমি কি জানি?
শালা টেনশনে ঘুম হারাম হয়ে গেছে আমার।
অত টেনশন করো না, ঠিক বাবা তুমি।
এই সমাজে আমার কত সম্মান রে, আর আমার মেয়ে পালিয়ে গেল, আমার যে কি রাগ ধরছে তোকে কি বলবো রে আমি। মনে হচ্ছে ওর বাপ শালাকে ধরিলি নি গাছে বেঁধে আমি ইন্টার কেলাই, তাই মনে হচ্ছে।
ছেলেটার বাবাটা দেখতে কেমন?
কেন তোমার ছেলের বাবার সাথে পালাবে লিখে?
বাল আমার কোনো কথা বলা নয়।
মাংমারানি গাড় আলগা চুদি মাগি, হারামে টাকা গোনা পেয়েছিস আর বসে বসে ভালো মন্দ খেয়েছিস আর মেয়েটার খবর রাখতে পারলি না।
তুমি যদি হারামে টাকা ইনকাম করে আনতে পারো আমিও খেতে পারবো।
মাংমারানি মাগি, ছি।
বলি এমএলএ সাহেব বাড়িতে আছো নাকি?
কে?
আমি জনার্দন।
এসো এসো ভিতরে এসো।
বলছি একটা পাকা খবর নিয়ে এসেছি।
গিন্নি কি খবর বললি রে?
বললে পাকা খবর।
কেন আপনি শুনতে পাননি?
পেছি না জনার্দন বাবু, এই দু তিন দিন থেকে বিশাল টেনশন।
ওই টেনশনই হালকা করতে এসেছি আমি।
কিসের টেনশন হালকা করতে এসেছো তুমি?
তোমার মেয়ের।
তাই নাকি জনার্দন বাবু? মেয়ের কি হয়েছে বলো?
যেই ছেলেটা তোমার মেয়েকে নিয়ে গিয়েছে তার নাম হচ্ছে পাঁচু।
হ্যাঁ ঠিক বলেছেন।
এখন কথা হচ্ছে পাঁচুর বাবা আমার বন্ধু, আর আমারই মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ছিল। মেয়েটা আবার একটু দেখতে কালো বলে ওর ছেলে পাঁচু পছন্দ করেনি, তাই আপনার মেয়েকে ভালোবাসা করে পালিয়ে গিয়েছে। তা কথা হচ্ছে, তোমার মেয়েটাকে নিয়ে এখন ওর মামার বাড়িতেও আছে।
বলো বলো বলো।
তা চিন্তা ভাবনা না করে আপনি চলে যান, দিয়ে আপনার মেয়েকে ওখান থেকে নিয়ে আনেন।
তুমি ঠিক বলছো তো?
একদম সত্যি বলছি এমএলএ সাহেব। সেদিনকে আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম, ওখানে বিচার হয়েছিল বলে আমাকে ঢুকতে দিল না।
কে ঢুকতে দেয়নি?
একজন আছে এমএলএ সাহেব, আপনার চাঙ্গু বাঙ্গু, ওই লাঠি লাঠি পা আর বাড়ার মতো চোখ, সেই শালো।
একদম আপনি শিওর যে আমার মেয়ে ওর মামার বাড়িতে আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
তাহলে আমি আসছি।
ঠিক আছে, আপনি যান। শোনো গিন্নি, আমি ক্লাবে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও।
আর কত খুঁজবো ভগবান আমার বউকে আমি। বুকের ভিতরে মনে হচ্ছে পাথর চাপা পড়ে গেছে ভগবান। বুকের ভিতর থেকে পাথর সরিয়ে তার দেখা ভগবান করিয়ে দাও আমার। আমি আর সহ্য করতে পারছি না ভগবান। এ তোমার কেমন নিষ্ঠুর খেলা ভগবান, সংসার পাতিয়ে দিয়ে সেই সংসার ভেঙে তাসনাস করে দিলা তুমি। সত্যি ভগবান তোমার কোনো তুলনা হয় না। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। মনটাই আমার ছটফট করে, কে রে বাড়া করে হাহাকার, ভালোবাসার ময়না পাখি মন যে তারে কয়। ছেলেটাকে বড় চিনা চিনা লাগছে মনে হচ্ছে। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না। ভালোবাসার নামে তুমি করলে চলো না। আরে বাড়া, এই শালার বউকে তো পালিয়েছি রে বাড়া আমি। কে কে ভাই তুমি? ও ভাই একটা কথা শোনো এদিকে। কি বলো? একবার এখানে এসো না ভাই, একটা কথা শোনো। এই বাড়া চিনে ফেললে অসুবিধা আছে, ছলাপালা করে আর সামনে দিয়ে বেরিয়ে যেতে হবে। কই গো ভাই, কি করা যায় কি করা যায় বাড়া? এই অন্ধ সাজবো বাড়া। কই গো ভাই শোনো গো। হ্যাঁ কে বলো? একবার এদিকে এসো। ওইদিকে রাস্তা আছে? অন্ধ নাকি? হ্যাঁ এটাই তো রাস্তা, এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ যাই যাই। তুমি কত দূরে গো? এই তো তোমার সামনে। হ্যাঁ বলো কি শুনছে? সত্যি করেই তো কান্না মনে হচ্ছে, মনটাকে চিনা চিনা মনে হচ্ছে। কে লেলু কাকা নাকি? না না আমি লেলু কাকা নয়। একবার এদিকে ঘুরে দেখিনি। হুম শুনছি বলো। তোমাকে চিনা চিনা মনে হয়েছে। হ্যাঁ আমাকে সবাই চিনে, কিন্তু আমি কাউকে চিনতে পারি না। তুমি কি অন্ধ? হ্যাঁ মায়ের পেট থেকে। তোমার বাড়ি কোথায়? এই তো এই রুই লাগানপুরে।
আমার একটা বন্ধু ছিল লারানপুরে, কি যেন নাম। কাকা কি বলবে বলো, নাহলে মাথায় মাথা কোনো গন্ধ হয়ে যাবে, আমি বাড়ি যাবো যে। দূর মারা, আমি তোমার বয়সে কাকা বলছি কেন ভাই বলো, চোখে দেখতে পাই না না কার কতটা বয়স ওইটাই তো বুঝতে পারি না আমি। এই তো গত দুদিন আগে আব্বাকে বন্ধু ভেবে বিড়ি চেয়ে ফেলেছিলাম, সে কি মার মারলো চটির আংটাই করে, চটির আংটাই করে না চটি করে, আমি তো দেখতে পাইনি না কিসে করে মেরেছে। চটির সাথে তো চটিও থাকে, আংটাও লাগানো থাকে, কোন দিকে মেরেছে, কোন আংটার দিকে মেরেছে কোন ওইদিকে মেরেছে সেটা দেখতে পাইনি। তা বিয়ে শাদী করেছিলে কি তুমি? হুম বাড়া ফুটে চিনতে পারবো আমি। তুমি কি করে জানলা ফুটে থাকে মেয়েদের? আমাদের টিনের ঘর তো, আমাদের ধ্বজার পেছনে একটা বৌদি মুখে যখন ছচ্ছর ছচ্ছর করে রজ হয় তখন আমি বুঝতে পারি যে ফুটু দিয়ে মাল বেরিয়েছে। কানা চোদাকে একবার জিজ্ঞেস করে দেখি আমার বইয়ের খবর দিতে পারে নাকি। ও কি বলবো বলো ভাই, আমাকে বাড়ি যেতে হবে। বলছি এই লারানপুরে আমার একটা বন্ধু আছে, বুঝতে পেরেছো তো, ফটকে বলে নাম, তাকে চিনো নাকি? তোমার মতনই দেখতে সে। তুমি বড় পাগলা চোদা নাকি? ফটকি তো আমারও নাম, আমি নিজেকেই তো চিনতে পারি না আমি কেমন দেখতে, তারপর ফটকি কে আছে তাকে আবার কি করে চিনবো আমি? তাও তো বটে বড়। কি বলবো বলো, অত কথা বলার সময় নেই, আমাকে বাড়ি যেতে হবে। বলছি এই গ্রামে কেউ নতুন বিয়ে শাদী করে এনেছে নাকি বিয়ালা মেয়েকে? কি শুনতে পেলাম না, আরেকবার বলো। বলছি এই গ্রামে কেউ বিয়ালা মেয়েকে বিয়ে শাদী করে এনেছে? কই বিয়ে শাদী হলে তো গান বাজানো শুনতে পেলাম, এখনো তো এই গ্রামে কারো বিয়ে হয়নি তো। দূর বাড়া। বলছি বিয়ালা মেয়েকে কেউ বিয়ে করে এনেছে? বিয়েওয়ালা মেয়েকে তখন সবাই বিয়ে করছে, এখন কে করেছে সেটাই তো জানি না। আমি বাড়া বলছি একা, তুমি বুঝছো এক বুঝি বলো তবে তো বুঝবো। বলছি তোমাদের গ্রামের কোনো ছেলে কোনো বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করেছে? না না, সেরকম তো কই খবর আমার কানে কোনো পর্যন্ত এলো না তো। একটা কথা বলবো ভাই তোমাকে? হ্যাঁ বলো। বলছি দুদিন হইলো আমি কিছু খাইনি, তোমাদের বাড়ি লেগে চারটে ভাত দেবো ভাই আমাকে? কেউ নাই বাড়িতে, সব পুরীতে গেছে বেড়াইতে। তাহলে মাছের মাথা গোনা লেগেছে, এগুলো কে রান্না করবে?